ভাবি কান্দতেছে তো ব্যাপারটা আর একটা চান্স দেওয়া দেয়।
তুই নিয়ে হাত তোর বাড়িতে নিয়ে চান্স, আমি তালাক দেবো, তুই নিয়ে যাইস, বুঝছস? আমি তো তোকে তো চান্স দিছি, আর কি দেবো চান্স? চান্স দিতে দিতে আমার জীবনটা শেষ।
সন্তানটার মুখের দিকে চায়।
আচ্ছা বলেন,
সন্তান আমি বুঝবো নি, দরকার হলে তিনখানা দিয়ে আমি পোলা পাই।
আমার সাথে বলেন, আমার সাথে।
আমার কান্দন শুরু করে কি লেগা আছে বুঝছ না দেখা না?
দেখো তুমি এটা করতো, তুমি বলছো মার্কেটে যাও, মার্কেটে কথা বলে এই জায়গায় আনতে পারো। তুমি একবার বাচ্চাটার কথা ভাবো।
আমার কথা শোন ভাই, আমি তোরে রাখবো না, তোর লাগে সংসার করবো, তোর আজকে আমি তালাক দেবো, এই সিদ্ধান্ত করে আমি জায়গাইছি।
দেখো তুমি তোমার আগে কিচ্ছু বলো না, তুমি এতদিনের সংসারে ভেঙে
তোরে আমি কিছু বলি না, তোর 2 বছর ধরে আমি তোরে তেরা দিয়েছি, তুই আমার কথা শুনছ? তোরে বারে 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 ঘন ঘন করে তুই আমার সারা সময় খালি জ্বালাইছিস তুই।
আমি তোমার জানিস, তুমি যেটা বলছো আমি তো ওইটাই করছি। দেখো
দোষ ব্যাপারটা একটু ভাববা দেখ।
তোর আবার কিসে কি পাইবে দেখবো আমি, এটা বাইবে আর কি আছে আমি? তুই কি আমার বন্ধু না শত্রু? না চুপ করে থাক।
দেখো তুমি এরকমটা করো না, তুমি আরেকটা বার ভাবো না, তুমি বাচ্চাটা কিভাবে থাকবে? আমার ও একটা বাচ্চা থাকতে পারবে না।
আমার সন্তান, আমার কথা শোন, আমার সন্তান আমি কেমনে পারবো না আমি বুঝুন।
আচ্ছা দেখেন, এই আপনাদের এই ঝামেলাটা আপনারা কেন বাইরেই করেন, নতুন সামনে বাইরে শেষ করে আসেন।
কাজী সাহেব প্লিজ আপনি কাজ শুরু করেন।
দেখো তুমি আরেকটা বার আমার সুযোগ, তুমি যাবো না তুমি
তুই দেখ আমার মাথাটা গরম করিস কেন, মাথাটা আমার গরম হয়ে যেতে, বুঝছস? তোর 17 বড় সুযোগ দিছি,
আচ্ছা শুনেন, আমার সাথে একটু বলার চেষ্টা করেন,
অনেক একবার একা কান্দন কান্দন শুরু করে দিছে।
আমার সাথে একটু বলার চেষ্টা করেন।
জি বলেন আপনি।
আমি মোহাম্মদ রুস্তম আলী মজুমদার,
আমি মোহাম্মদ রুস্তম আলী মজুমদার,
পিতা মোহাম্মদ করম আলী মজুমদার,
পিতা মোহাম্মদ করম আলী মজুমদার,
গ্রাম বাগাখা, post office Kutubdia, থানা মুকসেদপুর, জেলা রংপুর, জেলা রংপুর।
গ্রাম বাগাখা, post office Kutubdia, থানা মুকসেদপুর। তোর আবার
ভাবি কান্দতেছে তো ব্যাপারটা আর একটা চান্স দেওয়া দেয়।
তুই নিয়ে হাত তোর বাড়িতে নিয়ে চান্স, আমি তালাক দেবো, তুই নিয়ে যাইস, বুঝছস? আমি তো তোকে তো চান্স দিছি, আর কি দেবো চান্স? চান্স দিতে দিতে আমার জীবনটা শেষ।
আচ্ছা বলেন,
সন্তানটার মুখের দিকে চায়।
সন্তান আমি বুঝবো নি, দরকার হলে তিনখানা দিয়ে আমি পোলা পাই।
আমার সাথে বলেন, আমার সাথে বলেন। আমি নিজে উপস্থিত সাক্ষীগণের সম্মুখে,
তোর যেটা ভালো হবে।
উপস্থিত সাক্ষীগণের সম্মুখে,
আমি নিজে উপস্থিত সাক্ষীগণের সম্মুখে
আমি নিজে উপস্থিত সাক্ষীগণের সম্মুখে মোসাম্মদ রূপালী বেগম, পিতা কালো মিয়া, সোনাপাড়া গ্রাম, রাকিলপুর থানা, পোস্ট অফিস মোতাপাড়া, বগুড়া জেলার নিবাসী রূপালী বেগমকে
মোসাম্মদ রূপালী বেগম, পিতা কালু মিয়া, সোনাপাড়া গ্রাম, রাখিলপুর থানার পোস্ট অফিস মোতাপাড়া, বগুড়া জেলার নিবাসী রূপালী বেগমকে এক তালাক, এক তালাক,
তুমি এটা করো না। দেখো প্লিজ আরেকবার
তোরে আমি কইছি না তোরে তালাকে দেবো, এক তালাক।
দুই তালাক, দুই তালাক।
সাংবাদিক সাহেব, এই যে আসেন সাংবাদিক সাহেব, এই যে রুস্তম, ও আমার ছোট ভাই।
এই দাঁড়ান, এই কান্নাকাটি করেন, দাঁড়ান। আপনার নাম কি?
আমার নাম রুস্তম আলী।
রুস্তম সাহেব না?
জি।
আচ্ছা, আপনি কি কাজ করতেছেন এখানে?
আমি কাজে গেছি আমার ওয়াইফের তালাক দেওয়ার জন্য।
আচ্ছা, আপনার এই আপনার নাম কি?
রূপালী।
হ্যাঁ,
রূপালী।
রূপালী।
আপনাকে যে তালাক দিচ্ছে, আপনার কি মানে কি জন্য তালাক দিচ্ছে একটু সম্পূর্ণ ঘটনা বলেন তো।
কিছুদিন আগে ভাইয়া ও দ্বিতীয় বিয়ে করছে, এখন ওই ওয়াইফের জন্য আমার ও ডিভোর্স দিয়ে যেতেছে।
আপনি আমার কাছে শুনেন,
আমি ডিভোর্সটা চাই না ভাইয়া।
ভাই দেখেন, এটা আমাদের কথা শোনেন, এটা আমাদের পারিবারিক বিষয়, ঠিক আছে?
আপনি আমার কাছে শুনেন, আমার এই শোনো,
আচ্ছা আমি এক মিনিট কথা বলি, আমাকে আমার দায়িত্ব পালন করতে দেন।
ভাই আপনি কে ভাই?
আপনি বসেন, ওখানে বসেন।
আপনি কে বলবেন না?
আই তুমি বসো।
আমি রিপোর্টার, আপনি দেখতে পাচ্ছেন না কেন? বসেন এখানে, বসেন।
আপনি কোন জায়গায় সাংবাদিক?
আরে ভাই আপনি বসেন, কথা বললেন না এখানে। আচ্ছা কি হয়েছে বলুন?
আমার বোনকে বিয়ে দিয়েছে আজকে 2 বছর। 2 বছরের ভিতরে মনে করেন অনেকবার আমি এদের সালিশ করছি, অপরকিয়া করে, 6-7টা পরকিয়া করে। অবশেষে কি করছে, পরে রাইকে এই 7 দিন ধরে বিয়ে করছে ওরে। এখন না বইলা আমার বোনটাকে নিয়ে আসছে কাজী অফিসে, আইনে তালাক দিতেছে।
আপনার বোনের বোন কি ভালো?
আমার বোন ভালো
এই দাঁড়ান,
কি ভালো?
না? তুই ভালো?
এই দাঁড়ান,
ভালো হইলে 2 বছর দেখতে ভাইয়া, আমার শরীর তো ঠিকই আছে।
তুই একটা চরিত্রহীন, পারস না বউ, এই এক বউ বার পুরুষ আরেক বউ বিয়ে করস।
এই দাঁড়ান, এক মিনিট কথা বলতে দেন। আপনার নাম কি?
ঈশিতা।
ঈশিতা।
জি।
আচ্ছা এই মেয়েটাকে আপনি চিনেন?
না।
চিনেন না? তো ওনাকে যে মানে উনি যে ওনার প্রথম স্ত্রী দাবি করতেছে, এটা কি আপনি বিশ্বাস করেন?
বিশ্বাস করে কিনা জানি না, কিন্তু আমি ওর সাথে, ওর যদি বিয়ে হয়ে থাকে তাও আমি ওর সাথে সংসার করব না। আমি সতীনের মতো সংসার করতে পারবো না।
আচ্ছা আপনি জানেন না যে ওনার প্রথম স্ত্রী আছে এবং 6 মাসের একটা বাচ্চাও আছে?
না, আমি জানি না।
তো
1 বছরের বাচ্চা।
ভাই দেখেন, আমাদের পারিবারিক বিষয়, প্লিজ আপনি আপনার কাজ করেন।
এখন তো আপনি জানতেছেন, তাই না? না দাঁড়ান ভাই, আপনাদের মতো লোকের মানে মুখোশ উন্মোচন করার দায়িত্ব আমাদের, কথা বুঝেন নাই?
ভাই এখানে এখানে আমার কি অপরাধ বলেন আপনি?
না অপরাধ তো অবশ্যই আছে।
কি অপরাধটা বলেন আপনি?
আচ্ছা আচ্ছা
তোমার কি অপরাধ তুমি জানো না?
এই দাঁড়ান, কথা বলেন,
হ্যাঁ, কি অপরাধ?
কন আপনি আমার কি অপরাধ কন? কন আপনি কন?
তুই আমার বোনটারে এই 2 বছর ধরে কি সুখটা দিছস?
আমার কথা বলতে।
কিছু কেন আপনার বোন কি হাওয়া খাই বাসে 2 বছর?
আমার সংসার থেকে আইনে আইনে তোরা খাওয়াইছে।
হ্যাঁ, আপনার সঙ্গে তো এনে খাইছে।
এই ভাই এক মিনিট, আপনার নাম কি?
আমার নাম সোলেমান কাজী।
সুলেমান কাজী। আচ্ছা এই যে আপনি জানেন না যে ওনার প্রথম স্ত্রী, আপনি তো জানতেছেন বিষয়টা।
আচ্ছা দেখেন, আমার কাজ হচ্ছে এখানে বিয়ে পড়ানো, তালাক দেওয়া, ঠিক আছে। এখন ওরা যদি মেন বিষয় যা মানে সব দেখবে থানা পুলিশ ওরা, আমার কাজ হচ্ছে আমার কাছে আসছে তালাক করে নিতে, আমি তালাক দিই।
শুনেন, এই আপনাদের মতো কাজের জন্য না সমাজে এরকম ঘটনা অহরহ ঘটতেছে, বুঝছেন?
বিচারের দায়িত্ব তো আমরা না, আমরা বিচার কি করবো?
না বিচারের দায়িত্ব না, আপনার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে ঝগড়া কান্নাকাটি হচ্ছে,
এই তিনজন লোক লইয়া কাজ হিসেবে কিভাবে তালাক দেয়?
আপনারাও কিন্তু
এটা কি দেখার দরকার?
তালাক দিতে কি চরিত্র লাগে?
এটা কি সাক্ষী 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 আছে কেউ?
আপনি এই না, আপনি তো শুনে, আপনি যে সাংবাদিক মেম্বারদের লয়ে যে হাজির হয়েছেন, এত কোনো লাভ হইব?
লাভ হতো না?
এই দাঁড়ান, আপনি
আমার বইনে তোর সংসারে তুই যেহেতু তালাক দিতে আসছিস, আমার বইনে তোর সংসারে রাখবো না।
আমি আপনার বোনের রাখবো না। হ্যাঁ, আমি তো রাখবো না আপনার বোনের সংসার।
তুই আমার বইনের তালাক দে, দিয়া তালাকের যে টাকাটা আছে টাকাটা তুই নিয়ে
কাকা,
আমি তালাক দেওয়া লেগেছি।
নে।
শুনেন, আপনি আপনি কথা বলেন, আমার কথা বলতে দেন।
হ্যাঁ,
আচ্ছা শুনেন, আপনি যে ওনারা যে, আচ্ছা আপনি আপনার একটা কথা বলি, ওনার প্রথম স্ত্রী উনি এবং 6 মাসের একটা বাচ্চাও আছে।
ভাই আপনি আমার কথা শুনেন, এই ক্যামেরা ট্যামেরা লয়ে ভাই আপনার জান তো ভাই।
আর কথাটা শেষ করতে দেন। এই দাঁড়ান, আপনি আপনি কথা শেষ করতে দেন,
না না, আপনি এই বাড়াবাড়ি কি লেগে করতেছেন আপনি?
আপনারা ক্যামেরা করেন, আপনারা ক্যামেরা করেন, কেউ থামবেন না।
না না, এই ভাই ক্যামেরা করেন আপনারা কি লেগে ভাই?
আচ্ছা আচ্ছা, এই তুই চুপ থাক, আমি ব্যাপারটা দেখতাছি।
আমার কথা শেষ করতে দেন। দাঁড়ান এক মিনিট ভাই, আমি একটু কথা বলে নি, তারপরে আপনি কি বলবেন আমি শুনবো।
ভাই ভাই আপনি
দাঁড়ান না। আচ্ছা আপনি কি জানেন না যে ওনার প্রথম স্ত্রী আছে?
না, আমি জানি না।
আচ্ছা জানেন না, এখন কিন্তু আপনি জানতেছেন।
এটা মিথ্যা কথা বলতেছে ভাইয়া, সব জেনে শুনে আমার
শুনেন না, আপনি কিন্তু সব জানেন। এই যে আপনি যে ওনারা বিয়ে করছেন 7 দিন হলো, করার পর আবার আপনার সামনে ওনাকে তালাক দিচ্ছে, আপনি এখানে মানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন যে ওর তালাক হইলে তারপর আপনি তার সঙ্গে সংসার করবেন, এটা কি কোনো মনুষ্যত্বের মধ্যে পড়ে আপনি বলেন?
কিন্তু আমি তো জানি না, না জানি আমি বিয়ে করছি, এখন তো আমি তালাক না দিলে আমি সংসার করবো না এর সাথে। সতীর মানলে আমি সংসার করতে পারবো না, ওরা তালাক দিতে হবে না।
আচ্ছা, আপনি কি মনে করেন যে ওনাকে ডিভোর্স দিয়ে যদি আপনাকে নিয়ে সুখে থাকে, সে যে আপনাকে ছেড়ে যাবেন, এটার কোনো মানে আছে?
ভাই কি লেগে আপনি বার্গা দিতেছেন ভাই? আমি বুঝলাম না কিছু ভাই।
এই আপনি কথা বলেন না, দাঁড়ান।
এই ভাই আপনার ক্যামেরাগুলো বন্ধ করেন তো।
আপনি এই দাঁড়ান, এই দাঁড়ান, দাঁড়ান।
এই ভাই ক্যামেরাগুলো বন্ধ করেন, বন্ধ করেন। না না এই ক্যামেরা বন্ধ করেন আপনার।
এই তুমি এনে বসো।
আপনি কি বলতে চাচ্ছেন? এক মিনিট আপনি এখন
না না কি লেগে আপনি এই সিনগুলো করতেছেন এখানে?
এই তুই ব, তুই ব।
আমি থানায় ফোন দিব, আপনি এখন থানায় ফোন দিব। এই আপনি কোনো কথা বলবেন না, দাঁড়ান। কাজী সাহেব
ভাই ভাই ভাই, একটা মিনিট, আপনি আমার একটু কথা শুনুন, একটা কথা শুনুন, একটু এদিকে আসেন
কি বলতে চাচ্ছেন আপনি? হ্যাঁ বলেন আপনি। না আমি কথা বলিনি, এক মিনিট।
ভাই, একটু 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 কথা।
এক কাজে আপনার কাজ শুরু করেন আপনি।
আচ্ছা কি বলতে চাচ্ছেন বলেন আপনি। হ্যাঁ দাঁড়ান, আপনি কথা বলেন না, কি বলতেছেন বলেন, বলেন।
এই তুই উত্তেজনা হইস না, তুই চুপ থাক, এদিকে আসেন, একটু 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 এদিকে আসেন।
আচ্ছা এখানে বলেন, বলেন, এখানে আছি, বলেন না।
তোরে আমি সত্যি সত্যি তোরে রাখবো না, তোর কইছি না তোর তালাক দিয়ে আজকে বাদ জীবন।
আচ্ছা বলেন, আপনি বলেন, বলেন।
আর তুমি কেমন বোন?
এখন বাইরে এসে সাংবাদিক লইছে দেখে না।
হ্যাঁ, তুমি কেমন একটা মেয়ে,
10,000 টাকা, ঠিক আছে?
10,000।
এই আপনার কথা বলেন না, আপনার কথা বলেন না,
আরেকটা মেয়ের সংসার নষ্ট করতেছ। তোর বারোটা যদি আমি না বাজাইছি।
আমার বাবা কথা লাগবে না আপনার।
এই এই কাজী সাহেব, আমারে উনি 10,000 টাকা দিছে, কথা বুঝতে পারছেন? আপনারে কয় টাকা দিছে?
এই কাজী সাহেব ঘুষ দিছে, 100%।
এই দাঁড়ান, কথা বলেন না, আপনার কথা বলতে দেন।
দেখেন আমার এখানে কাজ হলো যে আমার কাজই তো এটা, তালাক করানো বা বিয়ে করানো, এগুলোই তো আমার কাজ। এখন তালাক নিতে আসছে ওরা, তো আমি তো জানি ওরা সলিউশন করে আসছে, যা
আপনি দেখেন ওনারা কি রকম লোক, ওনারা আমাকে 10,000 টাকা দিচ্ছে। আচ্ছা এই ছেলে, সবাই কি টাকা ঘুষ খায় সবাই?
সেটা অবশ্যই বেআইনি কাজ।
আপনি ঘুষ না গেলে টাকাটা দিয়ে দেন, টাকাটা দিয়ে দেন।
হ্যাঁ আপনার টাকা কেন?
টাকাটা থাকবে।
আপনি এই ক্যামেরা রেকর্ড হচ্ছে না?
দেখছেন অবস্থাটা?
আপনি দেখেন, আপনি আমার টাকা ঘুষ দিচ্ছেন না?
আপনারা রেকর্ড করতে থাকেন
এটার বিচার আগে হবে, তারপর আপনার এই যে বিবাহ বন্ধন আবদ্ধ করছেন না, আর একটা ডিভোর্স দিতেছেন না, সবারই আজকে গ্রেফতার করা হবে। তাহলে
ভাই আপনি এটা বুঝলাম না, আমি একটা জিনিস আবার বুঝান আপনি। আমি আমার স্ত্রী তার, আপনি কি লেগে মাঝখান দিয়ে লেগে ঝামেলা করতেছেন?
ভাই, আপনারা রেকর্ড করেন, কেউ রেকর্ড বন্ধ করবেন না, ঠিক আছে?
এই আপনার ক্যামেরাগুলো বন্ধ করেন, কি ক্যামেরাটা লয়ে আসছিলেন খালি?
বিপ্লব ভাই আমি কথা
ক্যামেরা লই আইছে। হ্যাঁ,
এই কাজগুলো আপনি ভালো করতেছেন না, বুঝছেন?
বলতে দেন, কথা বলতে দেন।
আমি ভালো করতেছি না।
হ্যাঁ বিপ্লব ভাই, বিষয়টা ওই যে ওনারা হচ্ছে যে আপনাদের এলাকায় আসছিলাম, ওনারা হচ্ছে প্রথম স্ত্রীর হচ্ছে কোনো পারমিশন ছাড়াই হ্যাঁ আরেকজনকে বিয়ে করে, পরবর্তীতে আবার দ্বিতীয় স্ত্রীকে সুন্দর পাইছে, তাকে আবার হচ্ছে প্রথম স্ত্রীকে তালাক দিচ্ছে, তার হচ্ছে 6 মাসের সন্তান রেখে।
বোনের নিয়ে সুযোগে সাজাই রেখে দেয় বাইক নিয়ে।
আর আপনি বলেন যে আমি এখানে আসছি, উল্টা তারা আমাকে ঘুষ দিচ্ছে, মানে মানে তাদের রিজেক্ট দেখলে মানে আপনি একবার আসলে বুঝতে পারবেন। দ্রুত একটু আপনি আসেন দ্রুত, কারণ বিষয়টা হচ্ছে এখানে যদি আপনি ফয়সালা না করেন এটা কিন্তু অন্যদিকে ধাবিত হবে বলে দিলাম। আমরা তো সম্পূর্ণ ফুটেজ আছে, আপনি এটা কোনো টেনশন দিবেন না, ঠিক আছে? আপনি একটু দ্রুত আসেন।
এই আমি তোর সংসার করাইতেছি, তুই তালাক দে,
এক মিনিট,
আমি তো তালাক দেওয়ার
তালাক দে, তালাক দে, 5 লাখ টাকা দে, কাবিনের টাকাটা দে।
আমি আমি আমি
5 লাখ টাকা যেগুলো ওষুধ সেগুলো ফেরত দেন আমার আগে।
হ্যাঁ, তোর সমস্যা তো 5 লাখ টাকা দিবি এখানে।
হ্যাঁ যেগুলো সেগুলো ফেরত দেন আপনি।
এই কাজী সাহেব,
এই তালাক দে।
হ্যাঁ দেয় না আপনার বোনের দেয় না, কিছু নাই, কাপড় চোপড় খাওয়ান পরান সব কিছু ওষুধ।
এই দাঁড়ান,
গত সপ্তাহ আমার বাড়ি থেকে 10,000 টাকা আনাইছো।
কোন জায়গা ওরকম 10,000 টাকা আমিও দিয়ে দিতাম আপনার বোনের, এগুলো দেন।
কারে দিছ?
ভাই
ও না খাই তো আমার কাছে টাকা
আপনি বুঝলেন না, খাওয়াইছেন না? হ্যাঁ
শামীম
খাইতে চাস।
আচ্ছা আচ্ছা
ভাই আপনি চুপ থাকেন, চুপ থাকেন।
খাইছে।
আচ্ছা, শুনুন, আমি একটু কথা বলি।
এই দাঁড়ান কাজী সাহেব, আমি বলি আপনি এখানে কোনো কার্যক্রম শুরু করবেন না।
এই কাজী সাহেব ঘুষ দিছে,
আমি হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আমি কথা বলি।
আপনি দেখছেন, আপনি মিশা কথা বলেন কি কাজী
ঘুষ না দিলে কাজী সাহেব কিভাবে কাজ করে ভাই?
আরে দাঁড়ান না,
সাহেব কামই তো এটা, কাজী তালাক দিও বিয়ে পড়াইবো।
কোনো হুকুম ছাড়া।
বসেন বসেন বসেন।
আপনি সাংবাদিক লয়ান, এটা লয়ান, সেটা লয়ান।
আরে ভাই বসেন না, আপনি আপনার ব্যবস্থা করছি, দাঁড়ান।
ভাই আপনারা রেকর্ড করেন, ঠিক আছে?
আমি আপনাদের ওসি বিপ্লব স্যারকে ফোন দিচ্ছি, ঠিক আছে? উনি আসতেছে, আপনি এখানে কোনো কার্যক্রম চালু রাখবেন না, ঠিক আছে?
না ঠিক আছে, এখন যেহেতু ঝামেলা হয়েছে আমি
আমি জানি আপনি শিক্ষিত মানুষ, এগুলো বুঝবেন। কারণ আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে উনি হচ্ছে মানে ওনার সাথে প্রথম স্ত্রী এবং 6 মাসে একটা বাচ্চা রেখে কিন্তু আজকে মানে তালাক হচ্ছে, এটা কি আপনি কোন হিসেবে নিচ্ছেন?
না না না, এটা অবশ্য আমি
আচ্ছা, এটা কি মানে মানে সমাজে এটা কি মেনে নেওয়ার মতো?
শুনেন কোনো
ভাই এটা কোন আইন আর নাই, হাদিস নাই যে বাচ্চা থাকলে স্ত্রী তালাক দেওয়া যাবে না ভাই।
এই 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 আপনি একটু রাখেন, আপনি একটু
তুই তালাক দে,
আপনি পারমিশন নিচ্ছেন?
রাখেন।
তালাক দে, তালাক দে, তালাক দে, টাকা দে,
দেবো তো তালাক, আমি তো আপনি না, আপনি গায়ে হাত দিতেছেন কেন? আপনি টাকা টাকা করতেছেন কেন? তালাক দিতে লাগে তো আমি দেখাচ্ছি,
তালাক দে, আমার বোনের তালাক দে, আমার বোনের তো সংসার করে না, তালাক দে।
আচ্ছা এক মিনিট, এক মিনিট।
আমি তো তালাক দেবো, আমি তো বলছি কাজী সাহেবের কাজ শুরু করতে।
আচ্ছা আপনি কি মানে রাজি আছেন?
আপনি কেন জায়গায় সাংবাদিক লয়েন, ক্যামেরা লয়েন এই জায়গায়?
আপনার এখন আপনি কি চাচ্ছেন?
এই আপনারা রেকর্ড চালু রাখেন।
ভাই আপনি চুপ থাকেন না, আমার কথা বলতে দেন। আপনি যদি এভাবে চিল্লাচিল্লি করেন আমি কথা বলবো কিভাবে? আচ্ছা শোনেন, আমি যেটা বলতেছি, আপনার যে হচ্ছে স্বামী, ঠিক আছে, আপনাকে যে তালাক দিচ্ছে, আপনি কি রাজি আছেন?
না ভাই, আমি এই সংসারটা করতে চাই আমার বাচ্চাটার মুখের দিকে তাকায় দেখ।
আচ্ছা উনি, আচ্ছা ছেলেটা মানে সন্তানের মুখের দিকে তাকায়।
হ্যাঁ ভাই।
ভাই সন্তান হয়েছে আমার, আমার সন্তান আমি কেমন মানুষ করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার ভাই। কথা বলছেন আপনি?
ভাই আপনি একটুবার আপনার মানবিক দিক থেকে চিন্তা করেন
না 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 না, আমার কথা শোনেন, আমার সন্তান আমি আর সংযোগ করবো না, আমি তালাক দিতে হবে স্যার।
তালাক দে।
ভাই।
আচ্ছা শুনেন,
আমি তো দেওয়ার জন্য প্রস্তুত হই, কাজী
কাজী সাহেব, আপনি এগুলো আপাতত চুপ
কাজী সাহেব,
আপনি কাজ শুরু করেন।
করেন আপনি।
আচ্ছা ঠিক আছে সাংবাদিক সাহেব, আমি একটু কথা বলি।
আচ্ছা জি বলেন বলেন
এখানে তালাক দিতে গেল, এখানে কাবিন নামায় কিন্তু আপনার কোনো উসিল দেয়া নাই, ঠিক আছে? আপনার এখানে কিন্তু 5 লাখ টাকা এই ই করা হয়েছে, মানে আগের, হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু উসিল নাই, যেহেতু উসিল নাই আপনার এই টাকাটা কি
হ্যাঁ 5 লাখ টাকা খাবি না আছে, ওসব নাই।
কাজী সাহেব দিয়েছি কিন্তু এটা উল্লেখ করা হয় না, দেখা ওসব ঠিকই দেওয়া আছে, জিজ্ঞেস দেখেন আপনি, এরা তো মিশা কথা কইব।
না যেহেতু
তাহলে কাজী সাহেব ভুল করছে,
আচ্ছা যেহেতু এখানে উল্লেখ করা নাই, সেক্ষেত্রে আপনার 5 লাখ টাকা কিন্তু দিতে হবে, ঠিক আছে? আপনি কি এখানে
এটা কোনো কথা? আমি আর দেওয়ার উল্লেখ না থাকলে আমার দেওয়া লাগবে আবার।
তুই আমার বোনের তালাক দে আর 5 লাখ টাকা দে, আমি তোর সংসার করাইতাম না।
ভাই প্লিজ, এখানে প্রশাসন আসতেছে, আপনি চিল্লাচিল্লি করেন না।
সেটা তো আমার
আপনি কি চান এখানে একটা গন্ডগোল হোক?
ভাই আপনি আপনি বুঝেন, আপনার বোন যদি আজকে এরকম হইতো তাহলে আপনার কি মনটা মানতো?
পুলিশ আসতেছে ওনারা। আরে শোনেন, আপনি আমার আপনার এই সাহস কোত্থেকে হয়েছে যে আপনি আমার 10,000 টাকা দিচ্ছেন?
সবকিছু দেখাশোনা করি আমি।
হ্যাঁ
ভাই আমি ভাবলাম আপনি আইছেন, কষ্ট করে আইছেন।
হ্যাঁ, কষ্ট করে আসছেন, আপনি কি সবাই এক ভাবেন?
ভাই এটা ঠিক না, সব সব সাংবাদিক কিন্তু ঘুষ খায় না, আপনি কেন এইভাবে অনৈতিক কাজ করতে গেছেন?
এই শোনেন, আপনারও দোষ আছে।
হ্যাঁ, এমন ওরা তো মনে করে আমাকে ঘুষ দিচ্ছে, তাই তো আমি কি আমার কি আপনার কাছে টাকা
হ্যাঁ অবশ্যই আপনাকে ঘুষ দিছে।
আচ্ছা উনি কি বলে শুনি, দাঁড়ান।
নিছি? আপনার কাছে কোনো টাকা পয়সা চাইছি আমি?
না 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 ভাই, বড় ভাই, কাজী সাহেব কোনো টাকা পয়সা নেয় নাই।
আমার যেটা চার্জ, ধার্যকৃত চার্জ আপনি সেটাই দিবেন।
আমি টাকাটা একান্ত আপনারা দিছি, আপনি একটু মীমাংসাটা কইরা দিয়ে যান, চলে যান।
আপনার এই যে টাকা সম্পূর্ণ ফুটে না, আপনার আইনের আওতায় যে বিচার হওয়া দরকার আপনাদের সবারই হবে সেটা, ইভেন আপনারও হবে। আপনি মানে জেনে শুনে আবার হচ্ছে আপনার সামনে তাকে ডিভোর্স দিচ্ছে, আর আপনি দাঁড়া রয়েছেন যে তাকে ডিভোর্স দিলে আপনি সংসার করবেন। আপনি কোন মন মানসিকতা নিয়ে চলেন? আপনি
কিভাবে একটা মেয়ে, হ্যাঁ একটা মেয়ের সংসারটা ধ্বংস করে।
আমার কি দোষ আমি তো জানি না।
আপনাকে ছেড়ে যদি আবার দুদিন পরে আরেকটা বিয়ে করবেন, তার কি মানে আছে?
ভাই দেখেন আপনি এই ক্যামেরাটা আমার হলে ভাই যান, আমার কাজটা আমার করতেন ভাই, আপনি কেঁচাটা করেন না ভাই।
আপনি আরো বেশি অ্যাক্সেস করতেছেন, যত অ্যাক্সেস করবেন তত বিপদে পড়বেন বলে দিলাম কিন্তু।
আচ্ছা আচ্ছা শুনেন, আমি একটু কথা বলি আপনাদের সাথে, আমার কথাটা একটু শুনেন।
কাজী সাহেব আপনি এখন কি বলতে চান? আপনি
যেহেতু এখানে একটা পুলিশের ঝামেলা হইতেছে, আপনি সাংবাদিক হিসাবে আসছেন, মুরব্বী হিসাবে আপনি একটু দায়িত্ব নেন। ওনার গার্জিয়ান যেহেতু আসছে, এখানে থানা পুলিশ হইতেছে, ভাই আমি আপনাদের তালাকের কাজটা করতে পারবো না, আপনারা ওই যে ওনার সাথে উনি আপনি একটু ব্যবস্থা করে নেন, ঠিক আছে? এটা সলিউশন, আপনাদের সবকিছু সলিউশনের পরে আপনি আসেন, কিন্তু এই থানা পুলিশ করে আমি কাজে মানে ইয়ে করতে পারবো না, তালাকের ব্যবস্থা করতে পারবো না। আপনারা নিয়ে যান, ঠিক আছে, নিয়ে যান।
নিয়ে যাইবো মানে ওর 14 শিখের ভাত খাওয়াবো, ওর হাড়ির মধ্যে কতটি বাইরে চাইল আছে বা ভাত আছে এটা আমি দেখে দিব রে, ঠিক আছে?
এই কাজী আপনি কথা বলছেন না?
আমার বোনের ওর সংসার করাবো না, কিন্তু আজকেই ওরা যদি আমি না ধরাইছি আমার নাম আসেন না, মনে রাখেন কথাটা, ঠিক আছে? এদিকে আয়। ওর ওর ধ্যান দেখছে না, ও নতুন বিয়ে করছে ওর বোনে, ঠিক আছে?
আমি কথা বলি, আপনি ঠিক আছে, যান, বিষয়টা আমি দেখতেছি, আপনি যান, নিয়ে যান, যান আপনারা যান,
চল ওরে আজকের ভিতরে তোর হাড়ির ভিতরে কত চাউল আছে
আমিও
আপনি যান,
এটা যদি না দেখাইছি
দেখবো নি, যান।
আপনি যান, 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 আপনারা যান, যান।
তা আমার নাম কাশেম না, মনে রাখিস, শয়তানের বাচ্চা।
কাজী সাহেব বিষয়টা হচ্ছে কি, ওনার ভাই, ঠিক আছে, মানে যতক্ষণ মানে আমার কাছে ছিল, আপনি বিশ্বাস করবেন না, উনি যেভাবে কান্না করছে আমার কাছে, ওনার বোন তো ভাই, ঠিক আছে।
না ঠিক আছে, এটা তো আমি এত কিছু জানি না, আমি আসছি
তো এখন বিষয়টা হচ্ছে আপনি হয়তোবা মানে জেনে শুনে হয়তোবা কাজ করতেছেন কিনা আমি জানি না, কিন্তু
না, আমি এত কিছু জানি। এই আপনারা ইয়ে নিয়ে যান, কাবিন নামার ইয়ে নিয়ে যান, ঠিক আছে? তাহলে আপনারা মেন এসে আপনারা সলিউশন করে আসেন, আমাকে এখানে জড়ান না, ঠিক আছে? আপনারা ই করেন, ওই যে পুলিশ আসছে নাকি নিচে, আপনারা যান, যাই করেন, ঠিক আছে?
হ্যাঁ আসতেছে, পুলিশ আসতেছে, আমি ফোন দিচ্ছি।
হ্যাঁ নিচে
এই যান আপনারা।
এই শোনেন, আপনারা আপনার গার্জিয়ানকে নিয়ে আসেন, ঠিক আছে? আপনিও আপনার গার্জিয়ান নিয়ে আসবেন। আর কাজী সাহেব আপনি আপনার কোনো ভুল ভ্রান্তি হলে মাফ করে দিন, ঠিক
হ্যাঁ আসো।
না না ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই আসবেন, সমস্যা নাই।
আছে? আমি হয়তো বুঝতে পারিনি। বিষয় হচ্ছে আপনি একটা দেখেন, মানে একটা যেখানে সন্তান আছে 6 মাসের, এখানে যদি তারা এরকম কাজ করে, আপনি কি এটা মেনে নেবেন?
না না না, এটা তো অবশ্যই ঠিক না,
একটা ফ্যামিলি তাকে টাকা পয়সা দিয়ে বিয়ে দিচ্ছে, বর্তমানে তো যৌতুক ছাড়া বিয়ে হয় না, আপনি জানেন।
এটাই তো আমরা চাই না যে কেউ এভাবে তালাক দেখ, কিন্তু আইসা বলে আমাদের কাজ কি, আমাদের কাজই তো তালাক করানো অথবা বিয়ে করানো, এটাই তো, ঠিক আছে।
ঠিক আছে, আপনি মন খারাপ করেন না।
হ্যাঁ ওকে, ভালো থাকবেন। হ্যাঁ জি।